Hi everyone, so I hope you all are doing well. তো আমরা চলে যাচ্ছি বৈশাখী মেলায়, সবাইকে দেখাবো। অ্যান্ড চলো দেখতে থাকো আজকে এই মেলাতে কি কি করব কি না করব, সব সমস্ত তোমাদের সাথে শেয়ার করব। তো এরা সবাই রেডি হয়ে গেছে, এই যে। তো সবাই একটু হাই বলে দাও।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা বৈশাখী মেলাতে। বাইরে থেকে দেখতে কতটা সুন্দর লাগছে, বাইরে থেকে দেখতে যতটাই ভালো লাগছে ভেতরে গিয়ে কিন্তু তোমাদের আরও ভালো লাগবে। তো বৈশাখী মেলা এবার এসেছিল শিলিগুড়ির গান্ধী ময়দানে। গান্ধী ময়দানে আমরা সবাই গিয়েছিলাম, অনেকটা বড় জায়গা জুড়ে মেলাটা বসেছিল, ভীষণ ভালো সিন তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, পাশে পাহাড়টাও দেখা যাচ্ছিল। খুব সেদিন ওয়েদারটাও ভালো ছিল, ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি যদি হয় তাহলে কি করা যাবে। তো যাই হোক, বৃষ্টি টিষ্টি কিছু ছিল না। তো আমরা ভীষণভাবে এক্সাইটেড ছিলাম মেলাতে যাওয়ার জন্য। তো সেই দিনটা আমাদের কাছে খুব স্পেশাল ছিল, because of আমরা বাড়ির সবাই মিলে একসাথে গিয়েছিলাম সেই মেলাতে। তো মেলার যে ভেতরে ঢুকেই দেখলাম যে সুন্দর স্টল বসেছে, অনেক কিছু খাওয়ার থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে জুয়েলারি সমস্ত কিছু রকম ভ্যারাইটিস জিনিস স্টোরগুলো সব বসেছিল। মেলার ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন রকম আচার, হেয়ার অয়েল এইসবের স্টল বসেছে, বিভিন্ন রকম আসবাবপত্র স্টল বসেছে, ভীষণ ভালো ভালো জিনিস এবার বসেছে মেলাতে। তো আমরা সেরকম কিছু কেনাকাটা করিনি, কারণ মেলায় একটু দাম বেশি হয়, তাই সব জিনিস ঘুরে ঘুরে দেখেছি, বাট কিছু সেই রকম কেনা হয়নি। আমরা শুধুমাত্র ভীষণভাবে মজা করেছি, আনন্দ করেছি, খেয়েছি প্রচুর। কিছু কিছু রাইডার যেগুলো নতুন ছিল সেগুলোতে চড়েছি, চড়ে তো আমার খুব অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস বসেছে, স্টলগুলো প্রচুর, যেহেতু জায়গাটা অনেকটা বড় তাই অনেকটা বড় জায়গা জুড়েই কিন্তু মেলাটা হয়েছে। তো আমরা প্রথমেই মেলাতে যে ঢুকে গিয়ে সমস্ত রকম দোকান স্টলগুলোতে ভিজিট করেছি, দেখেছি কোন কোন জিনিস কী দাম দাম রয়েছে, কেমন কি দেখতে, এইসব দেখে টেখে নিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম আর একটু ভেতর দিকে, যেখানে নাকি সব রাইডিংগুলো ছিল, নাগরদোলা থেকে শুরু করে সমস্ত রকম চড়ার জিনিস যেগুলো তোমরা যারা যারা চড়তে চায় তারা চড়তে পারে। তো দেখতে পাচ্ছ আমি ফুলের দোকান গিয়েছিলাম, ফুলে ভালো সুন্দর সুন্দর ফুলের দোকানে ফুলগুলো ছিল, ভেবেছিলাম নেব, বাট ওই হাতে নিয়ে ঘুরতে হবে জন্য সেরকম কিছু আর নেওয়া হয়নি। তারপর দেখতে পাচ্ছ সিন সিনারিগুলো কিন্তু আশেপাশের খুব সুন্দর আর একদম পরিষ্কার ক্লিন ছিল জায়গাটা, কোনো রকম নোংরা বা এরকম কিছু ছিল না।
চারিদিক ভীষণভাবে বেশ, যেহেতু খোলামেলা ছিল জায়গাটা, তাই সেই রকম কিন্তু কোনো অসুবিধা হয়নি। তো ঢুকেই প্রথমে চলে গেলাম রাইডিং করতে। এটা একটা মেলার মধ্যে নতুন রাইডারটা ছিল, এটা জায়েন্ট কিছু একটা নাম ছিল, ভুলে গেছি নামটা, সেই মুহূর্তে মনে পড়ছে না। তো ভালো লেগেছিলো চড়ে, ভীষণ মজা হয়েছিল, বাট শরীরটা একটু এটা চড়ার পর আমার গাটা বেশ গুলিয়ে গিয়েছিল। চড়তে তো ভালো লাগে। এই রাইডারটাতে আমি, আমার বোন, ছেলে আর ভাগ্নি বসেছিলাম, চারজন মিলে। ভীষণ মজা করেছি, ভালো লেগেছে, ভীষণ আনন্দ লেগেছে চড়ে। বেশ একদম মজা নিয়ে চড়ছিলাম, বাট একটু ভয়ও লাগছিল, যেহেতু এটা নতুন তাই একটু এক্সপিরিয়েন্স নিলাম চড়ার যে কেমন লাগে। তো বেশ ভালোই লেগেছিলো চড়তে, বাট একটু নামার পর গাটা একটু গুলিয়ে গিয়েছিলো আমার, মনে হচ্ছিলো একটু ভমিট হবে, বাট সেরকম কিছু হয়নি। বেশ মজা করেছি। আর সমস্ত মানে সেই সবাই চিৎকার চেঁচামেচি করে মানে ভীষণ ভালো লাগছিলো। তো ভয়ও পাচ্ছিলাম একটু, যেহেতু বাচ্চারা উঠেছিল তো তাদের যদি আবার অসুবিধা হয়, তো সেরকম কিছু সেরকম তাদের হয়নি, বাট আমার একটু অসুবিধে হয়েছিল। তোমাদের যাদের রাইডিংয়ে কোনো অসুবিধা হয় না, তোমরা কিন্তু এটা এক্সপিরিয়েন্স একবার করে নিতে পারো, ভালো লাগবে তোমাদের আশা করি, যারা চড়তে ভয় পাও না কোনো কিছুতে। তো আমি আশা করছি তাদের কোনো রকম প্রবলেম হবে না। হ্যাঁ, গাটা একটু গোলায়, তারপর ঠিক হয়ে যায়। তো তারপর চলে গেছি, নেমে গিয়ে সব খাওয়া দাওয়া করলাম। আমি তাই সেই রকম কিছু খেতে পারিনি, কারণ বললামই যে পেটটা একটু গুলিয়ে গিয়েছিলো আমার। আমি পরের দিকে খেয়েছিলাম। তো চারিদিক ঘুরে ঘুরে সব দেখছিলাম, ভীষণ সুন্দর সাজিয়েছিল, লাইটিংয়ের চারিদিকে পুরো আলোতে ঝলমল করছিল, ভীষণ ভালো লাগছিল। ডেকোরেশন কিন্তু খুব সুন্দর লাগছিল, লাইটের ব্যবস্থাও ভীষণ ভালো ছিল। তো তারপর চলে গেলাম আইসক্রিম খেতে। এবার আইসক্রিম খেতে গিয়ে তো ভীষণ মজা করেছি সবাই মিলে, because কি আমরা সবাই ভাবলাম যে আইসক্রিম তো খাবোই, মেলাতে গিয়ে আইসক্রিম খেতে কার না ভালো লাগে, আর যেহেতু একটু গরম গরম লাগছিলো। তো আইসক্রিম খেতে গিয়ে একটু এক্সপিরিয়েন্স সবাই মিলে করলাম একটু সুন্দরভাবে, বেশ সবাই মিলে এক একজন করে আইসক্রিম নিয়েছি এইভাবে, তো ভালো লাগছিলো সবাই। মা তো সব থেকে বেশি মজা করেছে, ভীষণ নেচে নেচে একদম পুরো মা আর মাসি মিলে নেচে নেচে আইসক্রিম খেয়েছে। আমিও একটু সবাই ফোর্স করলো যে চল করে ফেল, কী আছে, একটু ট্রেন্ডস ফ্রেন্ডস হয়ে যাবে। তো এই হিসাবে চলে গেলাম। আর মাকে দেখতে পাচ্ছ <laughs> ভীষণ আনন্দ করছিল, ভীষণ মজা পাচ্ছিল। তো এইভাবে সবাই মিলে এক এক করে একটু এক্সপিরিয়েন্স করে নিলাম, তো ভালো লাগছিল। আর বিশেষ করে মাসি আমাকে বলছে যে যা, যা গিয়ে বা একটু এক্সপিরিয়েন্স করে নে না, কী আছে অসুবিধা, আইসক্রিম তো খেতেই হবে, তো খাবোই যখন তাহলে একটু নেচে কুদেই খাওয়া যাক। তো আমি সেইভাবে আর সেরকম কিছু করিনি, আমার ভালো লাগছিলো। মাসিও ভীষণ মজা করেছে, মাসি ভাব মানে ভেবেই নিয়েছিল যে ও ধরেই ফেলবে। আমাকে অনেকবার বলেছে যে আমি তো ধরেই ফেলবো, বাট সেরকম করে হয় না, ওরা তো বেশ ট্রিক্সটা জানাই থাকে ওদের কীভাবে কী করতে হয়। তারপর আমরা চলে গিয়েছিলাম এই রাইডিংটা, বাট আমি এটা চড়তে চাইনি। বাট এই যে ছুটকিটাকে দেখতে পাচ্ছ, আমার ভাগ্নি, ছোটো ভাগ্নি, ও ভীষণভাবে ফোর্স করেছে আমাকে, চলো মিমি তুমি আমার সাথে বসবে, মানে ওর ভীষণ চড়ার ইচ্ছে ছিল, তাই ওর ইচ্ছে রাখার জন্যই ওর সাথে বসেছি। বাট এইটাতে চড়ে তো আরও অবস্থা খারাপ হয়ে গেছে। এটা ব্রেক ড্যান্স এটাকে বলে।
তো আগে চড়তে ভালো লাগতো, বাট এখন জানি না কেন চড়তে বসে ভীষণ শরীর খারাপ হয়ে যায়। তো এখান থেকে দেখো নাগরদোলাটা কত সুন্দর লাগছে। তো বাচ্চারা একটু মজা করে নিল, তারপর আমরা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটা দূর যেতে হবে। তো চলো আজকে এখানেই টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দিও।